সুপ্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। আসলে আজকে কদিন থেকে আপনারা বাংলাদেশে যে একটি বারবারিক কাহিনী দেখছেন, সেটার ধারাবাহিকতায় আমি আজকের এই ভিডিওটি করছি। সাদ্দাম নামের একজন বাগেরহাটের আওয়ামী লীগের সভাপতি, বাগেরহাট জেলার সভাপতি নয়, কোনো একটি উপজেলার সভাপতি, তরুণ মানুষ, যুবক মানুষ, তার স্ত্রী এবং পুত্র নিহত হয়েছেন। তাদের মৃত্যুর পর তাকে একবার দেখার জন্য ফেরল দেওয়া হয়নি। মৃত স্ত্রী এবং মৃত পুত্র, শিশুপুত্র জেলখানায় জীবিত পিতাকে দেখতে গিয়েছে। এই যে অসভ্য সমাজ, অসভ্য রাষ্ট্র, অসভ্য সরকার, এই অসভ্যতার মানদণ্ডটি কোথায়, কিভাবে, কেন এই সমাজকে বিভক্ত করে ফেলছে, এই সমাজকে, এই রাষ্ট্রকে প্যারালাইজ করে ফেলছে? আলটিমেটলি এই রাষ্ট্র কিন্তু ভাঙনের একটি সুর তৈরি করছে। কেন তৈরি করছে, কেন, সেটা একটু দেখেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তান যে নিপীড়ন করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, পাকিস্তান যে অত্যাচার করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, তাহলে তারই ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ একটি রাষ্ট্র ভেঙে দুইটি রাষ্ট্র হয়ে যায়। বুঝতে হবে, রাষ্ট্র যদি টিকিয়ে রাখতে হয়, সমাজ যদি টিকিয়ে রাখতে হয়, এই সংবিধানের অধীনে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে রাষ্ট্রের নির্যাতন, রাষ্ট্রের অনাচার, রাষ্ট্রের নিষ্ঠুরতা, রাষ্ট্রের হিংস্রতা বন্ধ করতে হবে। মানুষে মানুষে হিংস্রতা, দলে দলে হিংস্রতা, দলে দলে মানে এক দলের প্রতি আরেক দলের কুৎসা, এক দলের প্রতি আরেক দলের প্রতিযোগিতা পৃথিবীর নানান দেশে আছে, আমাদের দেশেও ছিল এবং আছে, থাকবে। কিন্তু রাষ্ট্র যখন নির্দলীয় একটি সরকার যখন রাষ্ট্রে থাকা অবস্থায় এই রকমের অবস্থা, এই রকমের ব্যবস্থা গ্রহণ করে, তখন রাষ্ট্র টিকে থাকতে পারে না। সাদ্দামের কাহিনীটাতে যদি আপনি একটু যান, সাদ্দামের নামে তেরোটি মামলা হয়েছে। এই তেরোটি মামলার মধ্যে এই মামলাগুলো সবই হচ্ছে পাঁচই আগস্ট কেন্দ্রিক, অর্থাৎ জুলাই আগস্ট সময়ে দু হাজার চব্বিশ সালে যে গণ আন্দোলন হয়, সেই গণ আন্দোলনে আক্রমণ, হামলা, মৃত্যু, এইসব মামলারা মামলা। এখন দেখেন ওই সময়ে সাদ্দাম কোথায় ছিল।
ওই সময় ছেলেটি সিরিয়াসলি অসুস্থ হয়ে ভারতের একটি হসপিটালে চিকিৎসাধীন ছিল। এটা আমরা বলছি না, সরকারও সেটা জানে, কারণ তার পাসপোর্টের মধ্যে সে সময় সে যে ভারতে বৈধ পথে গিয়েছে এবং কখন ফিরে এসছে তার সিল আছে, সপ্পর আছে, এবং একে একে আটটি আদালতে সেটি উপস্থাপন করা হয়েছে। আটটি আদালত, আটটি মামলায় তার জামিন হয়েছে। কিন্তু জামিন হলে কি হবে? একটি মামলায় জামিন হলে তাকে আরো দুইটি মামলা দেওয়া হচ্ছে, দুইটি মামলায় জামিন হলে আরো চারটি মামলা দেওয়া হচ্ছে। এইভাবে তাকে তেরোটি মামলা দেওয়া হলো। এই তেরোটি মামলা মাথায় নিয়ে সে যখন জেলে, মামলাগুলো কি চুরি, ছেঁচড়ামি, বাংচুর, উমককে উমকের বাড়ি লুট, এই রকমের মিথ্যা মামলা। এই মামলাগুলোতে জামিন হওয়াটা একদম সহজ ছিল, কিন্তু তাকে আটটিতে জামিন দেওয়ার পরও আরো পাঁচটি মামলা দিয়ে জেলখানার ভিতরে বেঁধে রাখা হলো। জেলখানার ভিতরে বেঁধে রাখলে কথা ছিল, তার দুই পায়ে ডান্ডা বেরি পরানো ছিল, দুই হাতে তাকে পরানো ছিল, শিকল পরানো ছিল। এই অবস্থায় তার একটি পুত্র সন্তান জন্ম লাভ করে আজ থেকে নয় মাস আগে। মৃত্যুর সময় এই পুত্র সন্তানটির বয়স ছিল নয় মাস। তার এই পুত্র সন্তান তাকে দেখতে আদালতে গিয়েছিল তার মায়ের সাথে, মৃত মায়ের সাথে, যে মা এখন আর পরবাসী। সে মা একদিন এই পুত্র সন্তানকে নিয়ে গিয়েছিল আদালতে, যেদিন সাদ্দামকে আদালতে আনা হয়েছিল। সাদ্দামের ভাই টেলিভিশনে এসে বললেন যে আমরা আকুতি মিনতি করেছি, সাদ্দাম পুলিশের পায়ে ধরেছে, ভাই আমার দুইটা পায়ের হাতের মধ্যে একটা হাতের শিকল একটু খুলে দাও, আমি আমার এই শিশুপুত্রটিকে একটু বুকে নিতে চাই, একটু আদর করতে চাই। তার কথা রাখা হয়নি। তারপর আদালতে যখন শুনানি হচ্ছিল তখন সাদ্দাম বারবার জাজ সাহেবকে বলছিলেন, ম্যাজিস্ট্রেটকে বলছিলেন, স্যার আমার একটু কথা আছে। সে কথাটি কি কথা? তিনি বললেন, স্যার আমার একটা হাত একটু খুলে দেন, আমি আমার ছেলেটাকে একবার আলিঙ্গন করতে চাই। আমি একজন পিতা, আমার এই সন্তানের জন্ম হয়েছে আমি যখন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে, আমি এই ছেলেটিকে একবার একটু বুকের সাথে লাগাতে চাই, কিন্তু পারেনি। জাজ বললেন, ম্যাজিস্ট্রেট বললেন, আপনি লিখিত বলতে হবে। তিনি লিখিত বলেছেন, সেই লেখা কারো কর্ণকুহরে প্রবেশ করেনি। তারপর এই সাদ্দামের স্ত্রী দিনের পর দিন আদালতে যাচ্ছে, দিনের পর দিন থানায় যাচ্ছে, দিনের পর দিন জেলখানায় যাচ্ছে। সাদ্দামের কোনো মুক্তি নেই। সাদ্দাম নিম্ন মধ্যবিত্ত ঘরের একটি ছেলে। আপনারা কথায় কথায় শুনবেন আওয়ামী লীগের একটা ওয়ার্ডের কর্মী নাকি কোটি কোটি টাকার মালিক, অথচ এই সাদ্দামের বাচ্চা, এই সাদ্দামের স্ত্রী তিন বেলা খাইতে পেতেন না। তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট সরকার সিজ করেনি, তারপরও তাদের খাওয়ারের পয়সা নেই, উকিলকে দেওয়ার পয়সা নেই, ঘুষ দেওয়ার পয়সা নেই। যার কারণে ফার্স্ট্রেটেড হয়ে সাদ্দাম প্রথমে তার এই নয় মাসের পুত্র সন্তানকে হত্যা করে, হত্যা করে নিজে আত্মহত্যা করে। তিনি আসলে নিজেই আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতে পারেননি এই নির্দয় সমাজ, এই রাষ্ট্র এই শিশুটির দায় নেবে না। তাই তিনি তার বুকের দনকে আগে হত্যা করলেন, তারপরে নিজেও মারা গেলেন। মারা যাওয়ার পর সাদ্দামের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হলো একটি ফেরলের। ফেরল মানে হচ্ছে শুধুমাত্র জানাজায় অংশগ্রহণ করার জন্য দুই ঘন্টা, তিন ঘন্টা অথবা চার ঘন্টার জন্য মুক্তি। সেটি মেলেনি। কেন মেলেনি? কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল কোত্থেকে? গোপালগঞ্জ থেকে। আপনারা জানেন পদ্মা সেতুর ওপারে বাগেরহাট থেকে গোপালগঞ্জের দূরত্ব খুব কাছে, সেটা একদম লাগোয়া উপজেলা বা জেলা আপনি বলতে পারেন। সেই কারণে যখনই পুলিশের দৌড়ানি খায়, পুলিশের দাবরানি খায়, তখন গোপালগঞ্জে সেখানে গুগু কম, আওয়ামী লীগের মানুষ বেশি, বিএনপি জামাতের দৌরাত্ম্য কম, সেই জন্য অনেকেই কেউ কেউ আশ্রয় নিয়েছিল সেখানে। সেই আশ্রয় থেকে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নেওয়া হয়েছে এবং সেই জন্য বলছে তাকে জামিন দেওয়া যাবে না, কারণ সে গোপালগঞ্জের। যেমনটি করেছিল উনিশশো একাত্তর সালের পাক বাহিনী, বলছে এরা বাংলাদেশের, বাংলাদেশের মানুষ হলে তার চাকরিতে জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে বিশ্ববিদ্যালয়ে তার জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে রাজনীতিতে তার জায়গা হবে না। তাই পাকিস্তান ভেঙে যাওয়ার যে বুনিয়াদ তারা তৈরি করে দিয়েছিল, পাকিস্তানিরা বাংলাদেশ ভেঙে যাওয়ার সেই বুনিয়াদ এই ডক্টর ইউনূস তৈরি করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস থাকবে না, তার বয়স নব্বই বছর, যেই কোনো সময় সে মারা যাবে, কিন্তু এই বাংলাদেশ তো থাকতে হবে। আমাদের প্রজন্ম তো এই দেশটাকে এক একটি দেশ হিসেবে টিকিয়ে রাখতে হবে। এক ভাষার, এক সংস্কৃতির, এক ইতিহাস, এক ঐতিহ্যের এই দেশ, এই দেশকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি মানবিকভাবে একটু চিন্তা করে দেখেন, তাকে ফেরল দেওয়া হলো না। ফেরল না দেওয়ার পরে এই মৃত সন্তান, এই মৃত স্ত্রী দেখতে গিয়েছে জেলখানায় জীবিত পিতাকে, জীবিত স্বামীকে। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীতে এই যে আজকে আটশো eight billion people, eight point two billion population in all over the world, এই আট বিলিয়ন মানুষের মধ্যে, এই আটশো কোটি মানুষের মধ্যে একশো ছিয়ানব্বইটি রাষ্ট্র আছে। এই রাষ্ট্রগুলোর মধ্যে আপনারা কি একটি উদাহরণ দেখাতে পারবেন যে একজন জেলখানায় মানুষ, তার স্ত্রী এবং তার পুত্র মারা গেছে, যার কোনো কনভিকশন হয় নাই, যার কোনো বিচার হয় নাই, যার নামে কোনো চার্জশিটও হয় নাই, সেই রকম একজন মানুষকে তার স্ত্রী এবং মৃত পুত্র জেলখানায় দেখতে গিয়েছে? এটি পুরো পৃথিবীতে মানুষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটল। এই যে প্রথম ঘটনাটি ডক্টর ইউনূস, আসিফ নজরুল কং ঘটালেন, এর জবাব এই রাষ্ট্রকে দিতে হবে, today, tomorrow or day after. কারবালার প্রান্তরের কথা আপনারা জানেন। কারবালায় যখন যুদ্ধ হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হুসাইনের শির কর্তন করা হয়। সেই শির কর্তন করে নিয়ে যাওয়া হয় দামেস্কে। ইরাকের ফোরাত নদীর তীর, যেখান থেকে পানি নিয়ে মানুষ পান করত, সেই পানির যে তীর, সে পানির অঞ্চলটিকে সীমারের বাহিনীরা, ইয়াজিদের বাহিনীরা দখল করে রেখেছিল, যার ফলে এই শিশুপুত্র, হুসাইনের শিশুপুত্র পানির জন্য হাহাকার করতে করতে সেখানে গিয়ে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। কারবালার ট্র্যাজেডির কথা আমরা এখনো জানি। হায় হোসান, হায় হাসান বলে আজও আমরা শিয়াদের মাতম শুনি। সারা বিশ্বের মানুষ আজও কারবালা ট্র্যাজেডিকে স্মরণ করে। বাংলাদেশে এখন কারবালা ট্র্যাজেডি চলছে। এই কারবালা ট্র্যাজেডির মূল নায়ক হচ্ছে ডক্টর ইউনূস। এই কারবালা ট্র্যাজেডির নায়ক হচ্ছে আসিফ নজরুল। এই বাটপার মিথ্যা কথার ফ্যাক্টরি। এই বাটপার বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে, বাংলাদেশের কোনো ভিসা নাই, ভারতে এখন ভিসা দিতে ভিসাও দেয় না। সেখানে এই ছাব্বিশ লক্ষ লোক কোথায় গেল, কই কোন অবস্থায় আছে, তাকে জিজ্ঞেস করার পর বলেছে আমি তো যখন বলেছিলাম তখন আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে ছিলাম না। এই অসভ্য, এই বর্বর, এই মিথ্যাবাদী, মিথ্যা কথা কখন বলা যাবে আর কখন বলা যাবে না সেই সংজ্ঞা আমাদেরকে শেখাচ্ছে এই আসিফ নজরুল। তুমি এখনো মধ্যবয়সী মানুষ, এই বাংলা, এই সমাজ, এই রাষ্ট্র তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেই করাবে। এই শিশুর কান্না, এই শিশুর মৃত্যু, এই বাইশ বছরের নারীর মৃত্যু, তোমাকে জবাব দিতেই হবে আসিফ নজরুল। এই রাষ্ট্র, এই শহীদ ত্রিশ লক্ষ শহীদের রক্ত, আড়াই লক্ষ নারীর আর্তনাদ এবং এক কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে যে রাষ্ট্র তৈরি হয়েছে, যে রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে লক্ষ লক্ষ মানুষ, সেই রাষ্ট্রে তুমি মানুষের মূল্যায়ন করছো না, মানুষকে তুমি দাম দিচ্ছ না। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র যখন মারা যায় মালয়েশিয়াতে, তাকে এই দেশে আনার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ফেরল দেওয়া হয়েছিল যেন তার পুত্রকে দেখতে পারে। শুধু তাকে নয়, আমরা এরকম বহু নজির দেখেছি যখন হত্যাকাণ্ড, কোনো বাবা মা ভাই বোন মারা গিয়েছে, তাদেরকে ফেরল দেওয়া হয়েছে। কিন্তু এবার এই সরকার ফেরলও দেয়নি এই সাদ্দাম হোসেনকে। আমরা জানি রাষ্ট্র এই অবস্থায় থাকবে না, সমাজ এমন অবস্থায় থাকবে না, দিনটা এমন থাকবে না। যদি পাকিস্তানপন্থী, বাংলাদেশ বিরোধী একাত্তরের ঘাতকেরাও ক্ষমতায় আসে, যদি বিএনপিও ক্ষমতায় আসে অথবা অন্য কোনো দলও ক্ষমতায় আসে, রাষ্ট্রকে বদলাতেই হবে, রাষ্ট্র বদলাবে। কিন্তু ডক্টর ইউনূস, তুমি চার হাজারের উপরে আওয়ামী লীগের কর্মীকে হত্যা করেছ। তোমার পেটুয়া বাহিনী চার হাজারের উপরে আওয়ামী লীগের কর্মী, নেতা এবং সমর্থককে হত্যা করেছে। প্রত্যেকটি হত্যার নাম আমাদের কাছে আছে, কোথায় হত্যা করা হয়েছে, কোন পত্রিকায় এসছে, কোন পোর্টালে এসছে, কত তারিখে, কিভাবে, তার নাম কি, তার বয়স কত। আমরা মানবাধিকার কর্মীদেরকে সেটা দিতে পারবো। কিন্তু বাংলাদেশে এখন কোনো মানবাধিকার কর্মী নেই। কারণ মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠন তো মানুষ শব্দটার সাথে জড়িত। বাংলাদেশ এখন যারা চালাচ্ছে তারা মানুষ নয়, তারা হায়না। এই হায়নাদের দেশে কোনো মানবাধিকার কর্মী থাকবে না, কোনো মানবাধিকার সংগঠন থাকবে না। এই মানবাধিকার সংগঠন, এই মানবাধিকার কর্মী আবার আসবে যখন এটা মানুষের দেশ হবে। শুয়োরের দেশ থেকে মানুষের দেশে রূপান্তর করার কাজ আমরা করব, আমাদেরকে করতেই হবে। কারণ এই সাদ্দামের শিশুপুত্রের আর্তনাদ, এই সাদ্দামের স্ত্রীর আর্তনাদ আসমান বেগে এই ডক্টর ইউনূসের যে গোষ্ঠী, তাদের মাথার উপরে পড়বেই পড়বে। প্রিয় সুধী, আর বাড়ালাম না আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে।